তা রওনা দিলাম জকিগঞ্জের উদ্দেশ্যে।
আমরা চলে আসলাম জকিগঞ্জের সাজিদ রাজার বাড়ি। সো গেট সম্ভবত বাইক এখানে রেখে যেতে হবে। না, গাড়ি মেবি তো আর তালা, হেলমেট থাকবো। আমরা সাজিদ রাজা জমিদার বাড়িতে প্রবেশ করলাম। খুব সুন্দর দৃষ্টিনন্দিত মসজিদ, আর হাতের ডান দিকে খুব সুন্দর পুকুর। হুম হুম বড়শি দিয়ে মাছ ধরতেছে কয়েকজন। দৃষ্টিনন্দিত মসজিদ। আর এই মসজিদের বয়স মোটামুটি প্রায় 300 বছরের মতো হবে, যতটুকু ইতিহাস থেকে জানতে পেরেছি। আর ওইদিকে আছে তেরোচালা টিনের ঘর, এদিকে একটা পুরাতন বিল্ডিং, আর সামনে হচ্ছে দৃষ্টিনন্দিত দিঘি। সামাদ কিছু জানে, ও বলবে কিছু হোক দিঘি সম্বন্ধে জানে।
দিঘি তৈরি করছিল সাজিদ রাজা। তখন বুরাক নদী আছিল, সামনে বুরাক নদী। এই নদী শুকাই গেলে মনে করো কোনো ইয়ে মিলত না, তার যে প্রজা আসলে এলাকার মানুষের পানি পাইত না। ও এর দায়ী দিঘি একটা খনন করা হয়েছিল। আর এই মসজিদ নির্মিত হয়েছে 1740 সালে, প্রায় 280 বছর আগে। আর পিছনে যে ঘর দেখা যায়, তার উত্তরসূরি বানাইছিল 13 সালার ঘর, 1800 শতক। 13 সালার ঘর 13,000 টাকা খরচ হয়েছিল ওই সময়।
পিছনে 13 সালা ঘর, ওইদিকে ওই যে পুরাতন বিল্ডিং আছে।
ও হলো শুনসুর ঘর।
হ্যাঁ, ছবি তোলা যায়।
হবে।
তারপরে এইদিকে হয়তো কবরস্থান।
তো জমিদার বাড়ির ভিতরের দিকে আমরা যাচ্ছি। এদিকে হচ্ছে 13 চালা বিশিষ্ট টিনের ঘর। আসলে দেখা যাচ্ছে না এখান থেকে, আমরা ঘুরে যাচ্ছি। ভিতরে যাওয়া নিষেধ না? ওইদিকে পুরাতন বিল্ডিং, যে বোঝাই যাচ্ছে। কোথায় এটা? শুন সুরকির ঘর, জমিদার স্মৃতি বিজড়িত পুরাতন ঐতিহাসিক ইতিহাস বিজড়িত বিল্ডিং। আর এটা হচ্ছে 13 চালা বিশিষ্ট টিনের ঘর। আমরা আসলে স্পেশাল ফটোশুট চলতেছে।
আলী ভাই, মেইন।
আমরা এখন আসলে প্রায় মোটামুটি ঘুরে দেখলাম, তো আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে। এখন আমরা আসলে বের হয়ে যাব। আর যেহেতু আমরা মিশন আসলে জকিগঞ্জের আজকে আমরা ঘুরে আসা হচ্ছে ফুলতলি সাহেব
বাড়ি থেকে নামাজ পড়বো, কাঁচা লাগবে।
13 চালা বিশিষ্ট টিনের চালের ঘর। সো এই মুহূর্তে বন্ধুরা আমরা সাজিদ রাজা জমিদার বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। সো জানি না আসলে কেমন দেখাতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমরা।